আসসালামু আলাইকুম, কি খবর, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে একটু দাঁড়া পরিবেশটা দেখতেছিলাম, কারণ এছাড়া কি আর করব। এই যে গাছের মধ্যে দেখেন স্প্রিং এর কি ফুল, একদম সাদা হয়ে গেছে ফুলগুলা। আর এই যে দূরে সবগুলা বাড়িতে আপনার চেরি গাছ দেখা যাচ্ছে, ফুল একদম সাদা হয়ে আছে চারদিকে শুধু। আর এই পামাস্টন নর্থের প্রত্যেকটা বাড়িতেই দেখলাম আমি চেরি ফুল গাছ আছে। যাই হোক, তো এই যে আমার হাবিবি সাহেব এখানে কথা বলতেছিল, উনি উনার আলাপ টালাপ করতেছে। যাই হোক, আমরা যাব হাবিবিকে নিয়ে একটু লাইব্রেরিতে, দেন আপনাদের সাথে টুকটাক কিছু একটা শেয়ার করি দেখি। আমরা আসছি একটু লাইব্রেরিতে, ওর বাবার ছুটি আছে, আর ফ্রাইডেতে বাচ্চাদের একটা প্লেগ্রাউন্ড খোলা থাকে এই লাইব্রেরিতে। যে লাইব্রেরিটা অনেক সুন্দর, অনেক বড়। এটা হচ্ছে বাচ্চাদের সেকশন। এই যে, তো ওনারা এখন এখানে খেলতে নিয়ে আসছি। ও এখানে যখন আসে অনেক খুশি হয়। এটা পুরাটাই বাচ্চাদের সেকশন, বাচ্চাদের খেলনার বই, সিডি, পাজল, অনেক ধরনের জিনিস আছে এখানে। এখানে হিটার ছাড়া একটু গরম লাগতেছে, তো কাপড়টা একটু চেঞ্জ করে দেখ। উনি অনেক মজা পাচ্ছে।
এটা না, এখানে।
ওয়াও, এত সুন্দর! এখানে হচ্ছে আপনার সব দেশের ভাষা আছে। এই যে দেখতেছেন, পুরাটাতে পৃথিবীর সব দেশের ভাষা আছে। যে আমাদের দেশের ভাষা স্বাগতম লেখা। লাইব্রেরি থেকে যাওয়ার পথে এখানে টাইম জোন নামে এই যে এটা দেখতেছেন, এখানে এই খেলার প্লেগ্রাউন্ডটা আছে। তো এখানে উড়ে নিয়ে একটু ঘুরে গেলাম আর একটু দেখে গেলাম।
তো হাবিবিকে নিয়ে প্লেগ্রাউন্ড থেকে সুইমিংয়ে গেছিলাম। তো সুইমিং শেষ করে এখন আমার সাহেবের নাকি, ওর নাকি কেবাব খাইতে ইচ্ছে করতেছে, তো ওই গেল কেবাব আনার জন্য। আব্বু, কি হয়েছে? আমার হাবিবির ঘুম পেয়ে গেছে, কারণ অনেক লেট হয়ে গেছে। তো কেবাব নিয়ে বাসায় টেকওয়ে নিয়ে যাব, এখানে বসে খাওয়ার মতো সময় নাই। ও বিরক্ত, বের হয়েছি সকালবেলা।
এটা হচ্ছে আপনার মেরিনেট করা চিকেন, মানে সব কিছু রেডি করা থাকে, জাস্ট বেক করতে হবে। তো ওরা বলছিলাম যে একটা চিকেন নিয়ে আসো, হোল একটা চিকেন, মানে এখানে আস্ত চিকেন থাকে, এটাকে আপনার ম্যারিনেট করে ওরা প্যাকেট করে রাখে। তো আপনি আপনার মতো তন্দুরি বলেন, বেক বলেন বা ফ্রাই বলেন, আপনি আপনার ইচ্ছা মতো করতে পারেন। বাট এটা আপনার বেক করলেই সবচেয়ে বেশি মজা লাগে। আমি ওভেনে এটা বেক করে নিব। আর এখানে ডিম সিদ্ধ দিয়ে দিছি, একটু ডিমের কোরমা করব। আর এই তো পোলাওয়ের চাল নিয়ে নিলাম, একটু পোলাও করব। আর ওরা বলছিলাম এই টুকটাক, এটা হচ্ছে আপনার ফয়েল ট্রে, এটাতেই চিকেনটা দিয়ে এটাতে আপনার ফয়েল দিয়ে মুড়ায় তারপরে বেক করে নিব। আর নুডলস, অ্যাভোকাডো এগুলো জাস্ট ঘরের খাবারের জন্য নিয়ে আসছে। আর এটা হচ্ছে একটা মানে সেট, হট যত সস আছে এগুলার হচ্ছে গিয়ে সসের কালেকশন। ও বলতেছে সামনে বারবিকিউর, মানে স্প্রিং আসছে যেহেতু, সামারও আসতেছে, তো বারবিকিউ খাওয়া হবে, তো হট সস দিয়ে বারবিকিউগুলা খাইতে খুব বেশি মজা লাগে। তো এটা একটা প্যাকেট, একটা সেট আর কি, চারটার। এই যে উনি খাওয়া দাওয়া লাঞ্চ সারছে, আমি ক্লিন করতেছি। তা আমি কি ক্লিন করব, উনি আমার সব কাজ শেষ করে, মানে উনি আমার সব কাজ করে দিচ্ছে, আমার কোনো টেনশন নাই। এই যে, এই যে, এই যে, এই যে, এটা, এটা দে, এটা দে। Thank you, এতগুলা কাজ করতেছেন আপনি, আমার আর কোনো টেনশন নাই, সব কাজ এখন আমার মানে উনি করে দিবে। কিও, শেষ করো, কাজটা করো, কাজটা শেষ করো, যাও, কাজটা শেষ করো। এখানে আমার সাহেব আপনার ভ্যাকিউম দিচ্ছিল, আর বাইরেও উনি ঘাস কাটার জন্য আসছে, তো আপনাদের দেখাইলাম আর কি। যাই হোক, অন্য কোনো ব্লগে দেখা হবে ইনশাল্লাহ। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।